আসসালামু আলাইকুম। সারাদিন অফিস থেকে বাসায় যখন আসলাম, এসে কোথাও আমার মেয়ে এবং মাকে খুঁজে পাচ্ছিলাম না। হঠাৎ রান্নাঘরের দিকে গেলাম, দেখি আমার মা রান্না করে তরকারি বাড়তেছে এবং আমার ছোট্ট মেয়ে তরকারি করে দিচ্ছে। দেখি সাইডে কিছু পেঁয়াজের চোগলা ঠিক করে দিছে বা তরকারি করে দিচ্ছে। সে তো কিছু পারে না, কিন্তু এখনই আমার মার কাছ থেকে সে সব কিছু শিখে নেওয়ার জন্য রান্নাঘরে এসে বসে আছে। দেখেন কিভাবে, 13 মাস বয়স তার, ঠিক মতো হাঁটতেও পারে না। দেখেন খুব মজা করলাম তার সাথে। আমিও মোবাইলে ভিডিও করতেছিলাম, সে দেখে আমাকে দেখে খুশি হলো। এবং দেখেন আলু নিয়ে মুখে দিচ্ছে, ময়লা আলু, পেটে সমস্যা হতে পারে। আমি তাকে ফেলে দিতে বলি, সে দেখেন আমার সাথে কেমন করে। এইটা খুবই একটা মজার একটা বিষয় যে বাবা মেয়ে যখন একটা কি বলবো, একটা অন্যরকম ফিলিংস। আমার মেয়েটা খুব আমার ভক্ত, আমার সব সারাক্ষণ দাদির কাছে থাকে। অফিস করার কারণে সব সময় মেয়েটাকে সময় দেওয়া হয় না। মেয়েটাও দাদির কাছে সারাক্ষণই থাকে, দাদি যা করে সেগুলো শিখে। এখন থেকে দেখুন 13 মাস বয়স, সে রান্না করে চলে এসেছে। রান্না করে আমার মাকে হেল্প করার চেষ্টা করে যতটুকু পারে, এইটুকু বয়সে যা করা যায় আর কি। সবই নষ্ট করে, পুরো পুরো রান্না করে মানে আলোচনা করে ফেলে। কিন্তু তাকে রান্না করার সময় তাকে পাশে বসিয়ে রান্না না করলে সে খুব কান্নাকাটি করে। তাকে নিয়ে আসতে হয় এবং সাথে কিছু তরকারির দিয়ে সামনে বসিয়ে রাখতে হয়, যেমন পেঁয়াজ, রসুন, আলু, মানে যা থাকে আর কি, ছোটো ঝুড়ি দিয়ে বসিয়ে দেওয়া হয় যে সে যা করার তাই করে। খুবই কি বলবো, খুবই ভালো একটি মেয়ে আমার, খুবই আমার কলিজার টুকরা। সে রান্না করে সে বসে আমার মাকে হেল্প করতেছে। এরকম দৃশ্য প্রকৃতপক্ষে তো হেল্প না, আরো কষ্ট বাড়িয়ে দিচ্ছে। পুরো রান্নাঘর মানে ময়লা করে ফেলছে বা তরকারিগুলো ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে। দেখেন কি করে, আমার মার পাশে রান্না করতেছে। এ দেখেন পেঁপে ধরবে এখন। আমি বলতেছি এটা ধরো না মা, এটা ধরলে <laughs> এটাতে কষ থাকেই থাকে, তুমি সমস্যা। দেখেন খুব হাসি, সে আমাকে দেখে আরো অনেক খুশি হয়েছে। সে খুবই আনন্দ পাচ্ছে যে বাবা তার রান্না করে তার এগুলো দেখতেছে, আমি তাকে দেখতেছি, এই জন্য সেও খুব আনন্দ পাচ্ছে এবং আমাকে সে দেখিয়ে দেখিয়ে দেখেন কাজ করার চেষ্টা করতেছে। এবং চেষ্টা তো দূরের কথা, এগুলো সব ফেলে দিচ্ছে নিয়ে নিয়ে, পুরো রান্না করে সে আলোচনা করে ফেলে। দেখেন আমি তাকে এটা বললাম, আমার মা বলতেছে সে পেঁয়াজ ছুলতে পারে, রসুন ছুলতে পারে, সে এগুলো করে তাও হেল্প করে, <laughs> এটা নাকি তার ভালো লাগে অনেক। দেখেন পুরো রান্না করে আলু দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে। তো এটাই তার কাজ করা, সে ভাবে যে এটাই মনে হয় সে কাজ করতেছে, এটা করেই মনে হয় তার দাদিকে সে হেল্প করতেছে। বাবার জন্য একদিন আমার মেয়ে এটা এগুলো করবে। আশা করি যে সে আমার জন্য একদিন রান্না করবে এবং আমি আমার মেয়ের, আমার ছোট্ট কলিজার টুকরার মেয়ে রান্না খাবো। এই জন্য তাকে বলতেছি, মা আমার জন্য তুমি কবে রান্না করবে? সে খুব হাসি খুশিভাবে হেসে দিল এবং দেখেন ঝুড়ি নিয়ে সে মুখ লুকাচ্ছে। আমার জন্য রান্না করবে কথাটা বলার পর খুবই হাসি সে।
আমার কলেজের টুকরা, আমার জাদু, আমার সোনা মানিকটা আমার। সে লজ্জা পেয়েছে যখন তাকে বলেছি যে মা আমার জন্য তুমি কবে রান্না করবে, বাবার জন্য তুমি কবে রান্না করবে। প্রত্যেকটা বাবারই স্বপ্ন থাকে মেয়ের হাতে রান্না খাওয়ার এবং মেয়েকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার। আমি চাই আমার মেয়েটা ইসলামিক মাইন্ডেড হোক এবং আল্লাহর প্রতি থাকুক। আমার একটা আশা, আমার মেয়েকে আমি আল্লাহর প্রতি যেন রাখতে পারি। আমি একটা শুনেছিলাম যে হাদিস শুনেছিলাম যে মেয়েকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারলে মেয়ের উসুলে নাকি বাবা জান্নাতে যেতে পারে, বাবা মা জান্নাতে যেতে পারে। আপনারা আমার জন্য সেই দোয়া করবেন যেন আমি আমার মেয়েকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারি এবং সে যেন দেশের উপকারে আসে, দশের উপকারে আসে, ইসলামের পক্ষে থাকে, ইসলামের জন্য সে সব কিছু করতে রাজি থাকে। আমার মেয়েটা খুবই খুশি, রসুন নিয়ে মুখে দিচ্ছে। আমার মা বলতেছে রসুন মুখে দিতে দিও না, সে জাল লাগবে, কান্না করবে, সে আর দাঁতও হয় নাই, সে রসুন মুখে দিচ্ছে। দেখেন আলু মুখে দিচ্ছে। আমি বলি বাবা মুখে দিও না, এই মুখে ময়লা লাগবে, এগুলো বলে সে আবার হাসি দেয়। হাসি দিয়ে আবারও সে আরেকটা আলু নিতে চায়, আমার হাত থেকে নিতে চায়, নিয়ে নিয়ে সে মুখে দিবেই। তার খুবই আমার সাথে খুব দুষ্টুমি করে। আমি আলু দিচ্ছি, দিচ্ছি না, দিচ্ছি, দিচ্ছি না, সে নেওয়ার জন্য খুবই চেষ্টা করতেছে এবং দেখেন নিয়ে আবারও মুখে দিবে। আমি তাকে একটা বললাম, এই মা আর মুখে দিব না, এগুলা ময়লা, পেট খারাপ করবে, তুমি আমার কথা শুনতেছো না কেন? সে বলার পর আব্বু দাও, আব্বা দাও, আব্বা দাও, খুব বলতেছে। খুব হাসি পাচ্ছে, খুব মজা লাগে এসব দৃশ্য। যাদের ঘরে ছোট বাচ্চা থাকে, যাদের বয়স খুবই ছোট কম, তাদের এসব কাণ্ড কারখানা দেখে বাবা মা খুবই খুশি থাকে, খুবই। এগুলো হচ্ছে বাবা মার জন্য একটা আনন্দের বিষয়। খুবই আনন্দ লাগে বাচ্চা কাচ্চাদের এসব এরকম দুষ্টুমি দেখলে খুবই ভালো লাগে। সে দেখেন দেখ পেঁয়াজ মুখে দিচ্ছে, পুরা রান্না করে দেখেন আলু দিয়ে ছিটিয়ে রাখছে। তাকে একটু রসুন পেঁপে দিলাম, পেঁপেটা খাওয়া যায়। আমার পেঁপে কাটতেছিল আমার মা, তাকে বললাম একটু পেঁপে দেন, সে তো খেতে চাচ্ছে, দেখি মুখে দেখি, এটা তো আপাতত সমস্যা হবে না। সে এসে মুখে দিল, কিন্তু সে খাচ্ছে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং যারা ফলো দেননি তারা ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।